গরম গরম হেলদি কিছু স্ন্যাক্স খেতে ইচ্ছে করলে একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব খুবই কম তেলে বানিয়ে নেওয়া হালকা ক্রিস্পি আর মুচমুচে বাঁধাকপির প্যানকেক বা বাঁধাকপির রোস্টি। আপনারা যারা বাঁধাকপি খেতে একদমই পছন্দ করেন না বা খেতে ভালো লাগে না, তারা যদি একবার এইভাবে রেসিপিটা বানিয়ে খান, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। বাঁধাকপির সাথে আরও কিছু সবজি মিশিয়ে তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের একটা জলখাবার। তাহলে আসুন ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। সবার প্রথমে সবজির মিক্সচারটা রেডি করে নেব, সেজন্য এখানে একটা বড় জায়গা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বাড়িতে থাকা চায়ের কাপ মেপে 1.5 কাপ সরু করে কেটে নেওয়া বাঁধাকপি। এর সাথে দিয়ে দিলাম হাফ কাপ লম্বা লম্বি সরু করে কেটে নেওয়া গাজর, 1/4 কাপ কুচনো বিম কড়াই। সবজি এখানে আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি অ্যাড করতে পারেন। আপনারা চাইলে পেঁয়াজও এখানে অ্যাড করতে পারেন। আমি যেহেতু নিরামিষ বানাচ্ছি তো সেই কারণে পেঁয়াজটা এখানে অ্যাড করলাম না। দিয়ে দিলাম দুটো কুচনো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি গ্রেট করে রাখা আদা। আদা এখানে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে আদা বাটাও ব্যবহার করতে পারেন। খানিকটা কুচনো ধনে পাতা। আর বাচ্চাদের জন্য বানালে লঙ্কাটা কিন্তু এখানে স্কিপ করবেন। দিয়ে দিলাম হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো। চামচের সাহায্যে সব সবজি খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। এবার মেশানো এই সবজির মধ্যে দিয়ে দেব বাড়িতে থাকা মাঝারি সাইজের চামচ মেপে 2 চামচ ময়দা আর 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের জায়গায় আপনারা এখানে অ্যারারুটও ব্যবহার করতে পারেন। কর্নফ্লাওয়ার বা অ্যারারুট ব্যবহার করলে প্যানকেক একদম ক্রিস্পি আর মুচমুচে তৈরি হবে। আগে থাকতে কোনো জল ব্যবহার না করে সবজির সাথে খুব ভালো করে মেখে নেব। আর মাখার পর যদি মনে হয় যে বাইন্ডিং ঠিকঠাক হয়নি, তাহলে পরে আমি আবারও একটু ময়দা একটু কর্নফ্লাওয়ার অ্যাড করব। প্যানকেকের মিক্সচারের মধ্যে আগে থাকতে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি প্রয়োজন হয় তাহলেই কিন্তু জল অ্যাড করবেন, কারণ সবজির মধ্যে যেটুকু জল থাকে অনেক সময় তাতেই মাখা হয়ে যায়। সবজির মিক্সচার দেখেই বোঝা যাচ্ছে ঠিকঠাক বাইন্ডিং হয়নি, তাই আমি এর মধ্যে দিয়ে দেব আবারও 1 চামচ ময়দা আর 1 চামচ কর্নফ্লাওয়ার, আর তার সাথে দিয়ে দেব 1 থেকে 2 চামচ জল। জল দিয়ে আবারও একটু ভালো করে মেখে নেব।
প্যানকেক বানানোর জন্য বাঁধাকপির মিক্সচার একদম তৈরি। এদিকে ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া মাঝারি গরম হয়ে গেলে দিয়ে দেবো 1 থেকে 2 চামচ সাদা তেল। তেল তাওয়ার গায়ে ভালো করে ছড়িয়ে দিয়ে হাতের ওপরে সবজির মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে হাতের ওপরে রেখে আঙুলের সাহায্যে একটু চ্যাপটা করে নিয়ে তারপরে আমি তাওয়ার ওপরে দিয়ে দেব। তাওয়ার ওপরে রেখে এইভাবে হালকা হাতে প্রেস করে চ্যাপটা করে চওড়া করে নেব। একটু পাতলা করে ছড়িয়ে দিলে দুদিক থেকে প্যানকেকগুলো বেশ ভালো ভাজাও হবে আর ভেতরে কোনো কাঁচা ভাব থাকবে না, খেতেও ভালো লাগবে। চামচের পেছন দিয়ে কিনারা বরাবর একটু সমান করে দেব, এতে প্যানকেকগুলো তৈরি করে নেওয়ার পর দেখতে ভালো লাগবে। আর এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদম হালকা লো টু মিডিয়ামের মধ্যেই থাকবে। বেশি হাইতে রেখে ভাজবেন না, তাহলে তাড়াতাড়ি লাল হয়ে ভাজা হয়ে যাবে আর ভেতরে সবজি কাঁচা থাকবে। হালকা আঁচেই কিন্তু ভেজে নিতে হবে। পাশ থেকে আরও একটা প্যানকেক আমি দিয়ে দিলাম। যদি বড় তাওয়া হয় তাহলে কিন্তু 3-4টে একসাথেও ভাজা যায়। 2 মিনিট পর প্যানকেকের একটা দিক হালকা ভেজে নেওয়া হয়ে গেলে উল্টে দিয়ে বাকি দিকটাও একইভাবে ভেজে নেব। 4 থেকে 5 মিনিট ধরে দুটো প্যানকেক উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আর এগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না, যা তেল দেওয়ার আমি প্রথমে একবারেই দিয়েছি। দুদিকে বেশ ক্রিস্পি মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। একইভাবে দ্বিতীয় ব্যাচেরগুলোও আমি ভেজে নেব। পরের প্যানকেকগুলো ভাজার জন্য আমি আর তাওয়ায় তেল অ্যাড করলাম না, যদি লাগে পরে আমি অ্যাড করব। সামান্য পরিমাণে সাদা তেল আমি একটু পাশ থেকে দিয়ে দিচ্ছি। দ্বিতীয় ব্যাচেরগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। সন্ধেবেলায় গরম গরম চায়ের সাথে হোক কিংবা টমেটো সসের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। বাচ্চাদের তো ভালো লাগবেই, তার সাথে বড়দেরও। যে কোনো নিরামিষ দিনে সন্ধ্যের স্ন্যাক্স হিসেবে এটা ট্রাই করতে পারেন। তাই অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।